Durgapur city centre, Durgapur city centre কবিগুরুর কাছে কি হতে চলেছে, গাড়িতে করে প্রচারও হচ্ছে দেখতে পাচ্ছি। আমরা যাব, দেখাবো সবাইকে যে কি হবে, কোথায় হবে।
Sale sale sale.
এই দেখুন অ্যানাউন্সমেন্ট চলছে কবিগুরুর মোড়ের সামনে।
Chaitra সেলের বাম্পার অফার নিয়ে চলে এসছে Arpita creation উত্তরায়ণ কালচারাল ক্লাবের মাঠে, যা শুরু হতে চলেছে কাল থেকে, অর্থাৎ পাঁচ ছয় সাতই এপ্রিল উত্তরায়ণ কালচারাল ক্লাবের মাঠে হতে চলেছে এক বিরাট এক্সিবিশন কাম Sale. সেখানে থাকছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট, হিউজ অফার। আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত কিছু। আসতে হবে আপনাদের সকলকেই, আপনাদের উপস্থিতি একান্তভাবেই কাম্য।
দুর্গাপুর সিটি সেন্টারের কবিগুরুতে হঠাৎ করে এসেই দাঁড়িয়ে গেলাম, কারণ একটা দেখতেই পাচ্ছেন যে গাড়িতে করে প্রচার চলছে। আর কি হবে এখানে, কি হবে সেটা জানানোর জন্যই তো আমরা এসেছি। দুর্গাপুরবাসী শুধু না, দুর্গাপুরের বাইরের থেকে মানে আশেপাশে যারা আছেন তারা সবাই চান চৈত্র সেলের শপিং করতে, এবং সেটার জন্য অর্পিতা ক্রিয়েশনের এক্সিবিশন হতে চলেছে। চৈত্র সেলের দুর্দান্ত অফার আছে বলছে। আচ্ছা, লোকেশনটা আমি আগে বলে দিই। এটা হচ্ছে দুর্গাপুরের একদম কবিগুরুর যে বাস স্টপেজ, মানে আপনারা ভগৎ সিং মোড় হয়ে আসছেন, ঠিক অপোজিটে আমি দেখিয়ে দিই, একটা academic home hostel and guest house যেটা লেখা আছে দেখতে পাচ্ছেন, ঠিক তারই অপোজিটের রাস্তাটা। হ্যাঁ, মানে যদি আপনারা এদিকে আসেন, মানে কবিগুরুর যে স্টপেজটা, ফার্স্ট স্টপেজ বোধ হয় এটা বাস স্টপেজ, এবং ঠিক এই স্টপেজ থেকে আপনারা যদি এইদিকে ঢুকে যান এই রাস্তাটাই জাস্ট একটুখানি চলে যান, তাহলে কিন্তু অর্পিতাস ক্রিয়েশনের নতুন আবার একটা এক্সিবিশন সেটা আপনারা দেখতে পাবেন। কবে থেকে? আগামীকাল থেকে, ফিফথ, সিক্সথ এবং সেভেন্থ এপ্রিল, এই তিন দিনই হবে এটা। সঙ্গে থাকুন Bengal dot com, আমি আপনাদেরকে ওই জায়গাটা দেখিয়ে দিচ্ছি, কারণ সেখানটা পুরো সেজে উঠেছে, রেডি হয়ে গেছে এবং প্রচুর বুটিকের এবং প্রচুর প্রয়োজনীয় জিনিসের সম্ভার নিয়ে আসছে অনেক সেলাররা। ওকে, সঙ্গে থাকুন। লোকেশন বুঝে গেছেন, তবুও আমরা গুগল ম্যাপ লোকেশনটা ক্যাপশনে দিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। চলুন এবারে আমরা যাব সেইখানে, সেই মাঠে যেখানে হবে এই এক্সিবিশনটা। নিয়ে চলে এসেছে চৈত্র সেলের প্রচুর অফার, আর সেই জন্যই তো আমরা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দুর্গাপুরের কোথায় কি হচ্ছে সেগুলো আপনাদের নিশ্চয়ই জানার প্রয়োজন তো থাকেই, এবং সেগুলো জানাতেই Bengal dot com চলে আসে। রাস্তাটা বুঝে গেছেন তো? আমি আবার বলে দিই, এইদিকে সোজা চলে গেলেই ভগৎ সিং মোড়, আর ভগৎ সিং মোড় থেকে যে কবিগুরু আসছেন বাস স্টপেজটা বুঝে গেছেন, জাস্ট ঢুকে যাবেন। এই যে পাশে একটা পার্লার আছে, রেখা বিউটি পার্লার, এবং রেখা বিউটি পার্লারের পাশের যে গলিটা, রেখা বিউটি পার্লার নামটা মনে রাখবেন, তার পাশের যে রাস্তাটা সেই দিকেই চলে যাবেন। আর এখানে তো ব্যানার লাগানোই আছে অর্পিতা ক্রিয়েশনের। চলুন এক্সিবিশনটা কোথায় হচ্ছে আমি আবার দেখিয়ে দিই। Durgapur city centre, Uttarayan club, in front of Beachwood school. চলুন, এই যে সোজা রাস্তা, আর এক একটুখানি এগিয়ে গেলেই আমরা সেই জায়গাটা দেখতে পাবো, দেখাতেও পারবো। সবাই জয়েন করে গেছেন তো? জয়েন করে একটু কমেন্টস করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন। এই হচ্ছে লোকেশন, আমরা সোজা চলে যাচ্ছি, আর একটুখানি এগিয়ে গেলেই সেই মাঠটা আমরা পেয়ে যাব।
আচ্ছা, কোথা থেকে দেখছেন সবাই? আমরা বিভিন্ন জায়গায় কোথায় কি হচ্ছে জানাতে থাকছি। আর আপনার বাড়ির কাছাকাছি যদি এক্সিবিশন হয় তখন তো ভালোই হয়, মানে ধরুন যারা সিটি সেন্টারে থাকেন, সিটি সেন্টারের আশেপাশের মানুষেরা, তাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে। এই যে এই হচ্ছে মাঠটা, এই দেখুন, এই হচ্ছে সেই মাঠ যেখানে আগামীকাল থেকে তিন দিনের জন্য দুর্দান্ত এক্সিবিশন হতে চলেছে। এই চৈত্র সেলের কেনাকাটায় কার না প্রয়োজন হয় বলুন তো? মানে যে কোনো হয়তো সামার কালেকশন, যে কোনো গরমের পোশাক থেকে শুরু করে জুয়েলারি সমস্ত কিছুই আর কি কেনাকাটার থাকে। এবং সেই জন্য আমরা যেখানে এক্সিবিশনগুলো হচ্ছে, চৈত্র সেলের অফারও থাকছে, সেই সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে থাকছে। এই দেখুন কাজ চলছে পুরো দমে, যাতে সুন্দরভাবে সেজে ওঠে। আগামীকাল থেকে আপনারা এসে এনজয় করতে পারেন, কেনাকাটাও করতে পারেন। আচ্ছা, জায়গাটা বুঝে গেছেন, মাঠটা কিন্তু বেশ বড় একটা মাঠ এবং এই মাঠেই একদম সেজে উঠছে আর কি, রেডি হয়ে যাচ্ছে উত্তরায়ণ কালচারাল সোসাইটি। এই দেখুন উত্তরায়ণ কালচারাল সোসাইটি, ঠিক এই কালচারাল সোসাইটির সামনেই যে মাঠটা, ঠিক সেই মাঠেই হচ্ছে। আশা করছি অ্যাড্রেসটা বুঝতে আর কোনো অসুবিধা হবে না, কারণ একদম মেন রোড থেকে দেখিয়ে শুরু করেছি আমরা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অর্পিতা ক্রিয়েশনের একদম টিমের অনেকেই অলরেডি এখানে মানে সবকিছু সাজানোর জন্য ব্যস্ত। আর এদিকে দেখতেই পাচ্ছেন একদম ডেকোরেটার্সের টিম, ওনারা তো কাজ করছেন একদম পুরো দমে, যাতে খুব তাড়াতাড়ি পুরো রেডি হয়ে যায় এবং অনেকটা রেডিও হয়ে গেছে। উত্তরায়ণ কালচারাল সোসাইটির যে মাঠ, ঠিক সেই মাঠে কিন্তু পুরো দমে এগিয়ে যাচ্ছে কাজ। আপনারা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন জানাবেন, যাদের সুবিধা হবে অবশ্যই আসবেন। আমার মনে হয় কাছাকাছি অনেকেই থাকেন যারা বেঙ্গল ডট কমের দর্শক, এই সিটি সেন্টারের চারপাশে দুর্গাপুরের বিভিন্ন জায়গায় একবার চলে আসুন না। এমনিতে তো এখন কেনাকাটা করার জন্য বিভিন্ন মার্কেটে যেতেই হচ্ছে, আর এক জায়গায় সব কিছু পেয়ে গেলে তো চিন্তাই নেই। আর এখানে এলে আরেকটা সুবিধা হচ্ছে বুটিকের প্রচুর সম্ভার, বিশেষ করে অনেকে নিজস্ব তৈরি জিনিস সেগুলো রাইট সেল করে এবং ইউনিক জিনিস পাওয়া যায়, সেই জন্যই সবাই বোধহয় এক্সিবিশনটা পছন্দ করে। আবার ডেটটা বলে দিই, পাঁচ ছয় সাতই এপ্রিল, তিন দিন। আর টাইমটা তো আপনারা জানেনই, একদম বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি একদম সাড়ে নটা দশটা অবধি থাকে। ওকে, তো দশটা অবধি প্রায় ধরে রাখুন। তো এই জায়গাটার লোকেশনটা বা গুগল ম্যাপ লিঙ্কটা আমরা ক্যাপশনে দিয়ে দিচ্ছি। চলুন আমি একটু দেখিয়ে দিই চারিদিকটা কিভাবে সেজে উঠছে, সঙ্গে থাকুন। কে কে কমেন্টস করছেন দেখি, Bengal dot com থেকে একটু কমেন্টস, মানে যারা লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন এবং একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন, সবাইকে জানতে সাহায্য করবেন, I mean সবাইকে জানাতে সাহায্য করবেন যাতে সবাই আসতে পারে। এখানে যে জায়গাগুলো দেখছেন প্রত্যেকটা জায়গায় এক একটা এক এক রকমের স্টল তো থাকবেই, কি থাকে না এখানে, নানান রকমের ফুড স্টল থেকে শুরু করে মানে নানান রকমের বুটিকের স্টল থেকে শুরু করে সবই। দুর্গাপুর সিটি সেন্টারের কবিগুরুর এই জায়গায় আপনারা কিন্তু এই মাঠে এলেই পেয়ে যাবেন আগামীকাল থেকে এক্সিবিশন। কেমন আছেন আপনি? বলছেন নমিতা মণ্ডল, খুব ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা সবাই জানান, অবশ্যই কমেন্টসে জানান এবং অবশ্যই চলে আসুন কেনাকাটার জন্য আগামীকাল অর্পিতা ক্রিয়েশনের এই এক্সিবিশনে। সকলে একদম রেডি। হ্যাঁ, মানে আপনাদের জন্য সম্ভার নিয়ে আসার জন্য অর্পিতা ক্রিয়েশনের টিম পুরো রেডি আছে। এই দেখুন সব চেনা মুখগুলো দেখতেই পাচ্ছেন। আমরা আবার যখন এক্সিবিশনে আসবো তাদের সম্ভারগুলোও দেখিয়ে দেবো। সবাই একটু একসাথে একটু দাঁড়িয়ে যান তো দেখি। Bankura থেকে আছে Namita Mondal, thank you, thank you. বিভিন্ন জায়গা থেকেও আপনারা আসেন, এক্সিবিশনগুলো তো খুব ভালো হয়। অর্পিতা ক্রিয়েশনের এক্সিবিশন তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়। I mean আপনার হয়তো বাড়ির কাছাকাছিও কখনো হয়েছে, আপনি আজকে একটু দূর থেকে দেখছেন, কেউ হয়তো সিটি সেন্টার থেকে একটু দূরে থাকেন, তাদের তাদেরকেও বলবো একবার অন্তত চলে আসুন। কবিগুরু বাস স্টপেজ থেকে তো সামনে, জাস্ট পায়ে হেঁটে এক মিনিট আর কি, বাস স্টপেজ থেকে পায়ে হেঁটে এক মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন এই জায়গায়। আচ্ছা, পুরো মানে টিমের অনেকজন দাঁড়িয়ে আছেন। কি কালকে অনেক ভালো ভালো সম্ভার আসছে নাকি?
ডিসকাউন্ট Sale, একদম Chaitra sale, একদম Arpita ক্রিয়েশনের তরফ থেকে বিগ ডিসকাউন্ট Chaitra sale.
Chaitra sale চলবে একদম। নানান রকমের জামা কাপড় তো আছে, কি কি আনবেন আপনারা সবাই কালকে?
জামা কাপড় থাকছে, জুয়েলারি থাকবে, ডিজাইনার ব্লাউজ থাকবে, ডিজাইনার শাড়ি থাকবে, হ্যান্ডমেডের মানে ডেকোরেশন সবকিছু থাকবে, হাউস ডেকোরেশনের।
হ্যাঁ,
তো কালকে তো অতি অবশ্যই আসতে হবে, কাল থেকে শুরু।
হ্যাঁ,
আর আগাম আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে সেই কারণে যাতে আগাম আপনারা জানতে পারেন। তো আর দেরি না করে কালকে চলে আসুন। কাল থেকে আমাদের শুরু হচ্ছে, সাড়ে চারটা থেকে শুরু রয়েছে।
ঠিক ঠিক। বলুন আপনিও কি আনবেন আগামীকাল?
হ্যাঁ, কালকে আমিও আনছি, জুয়েলারি নিয়ে আসছি, গোল্ডেন জুয়েলারি আর আমার ক্লোদিং ক্লোদিংস আছে, বাস আমি এইগুলোই করি।
আচ্ছা, বাহ বাহ। আর চৈত্র সেলের ডিসকাউন্ট তো সবার কাছেই থাকবে।
হ্যাঁ, শোনা সবারই একই থাকছে, সবাই একই রকম।
ঠিকই। আপনি বলুন।
আমারও তাই, গোল্ড প্লেটের জুয়েলারি, কাঁসা জুয়েলারি নিয়ে আমি আসছি।
আচ্ছা, জাস্ট কয়েকটা দিদিকে আপনারা দেখছেন, বাকিরা তো কালকে আসবেন তখন দেখতেই পাবেন।
হ্যাঁ, কালকে সবাই আসবে।
আচ্ছা, বাকিদেরকে একটু পাস করুন।
সবাই কালকে থেকে স্টার্টিং, সবাই চলে এসো। আর চৈত্র সেলে সবাই জানে সব জায়গাতে এক্সিবিশন চলছে, বাট এখানে প্রথম হচ্ছে, তো আসুন সবাই আসুন।
হ্যাঁ, এই জায়গায় খুব একটা তো এক্সিবিশন হয় না, আপনারা যারা কাছাকাছি থাকেন।
না, এখানে অর্পিতাস ক্রিয়েশন থেকে প্রথম, মানে আমাদের অর্পিতাস ক্রিয়েশন থেকে এখানে প্রথম হচ্ছে।
এখানে প্রথম না? হ্যাঁ
তো এরাও রয়েছে সবাই।
একদম। এবারে পাড়ায় পাড়ায় মানে বিভিন্ন জায়গায় কিন্তু এক্সিবিশন করছে Arpita creation.
সামনেই পয়লা বৈশাখ,
একদম ধামাকাদার Sale, সবাই আসবেন, সবাইকে আসার অনুরোধ রইল।
হ্যাঁ
তিন দিন জানি সবাই আসবেন, আমরা তাহলে খুব খুশি হব সবাই, তাই তো?
একদম সকলের
ঠিকই ঠিকই ঠিকই।
Thank you.
সহযোগিতা আমরা চাই।
তো বুঝতেই পারছেন সাধারণ কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যেতে পারে। এবং এইবারে যেটা চমক সেটা হচ্ছে চৈত্র সেলের বিশেষ অফার। সবার কাছেই থাকবে কিছু না কিছু অফার, ডিসকাউন্ট, তাই তো সবাই আনবেন, তাই সেই অফার রাখছেন একদম। এবং অর্পিতা ক্রিয়েশনের আমরা এর আগে যে সমস্ত এক্সিবিশন গুলো দেখিয়েছি, হ্যাঁ অনেকটা ওরকমই, কিন্তু অফারটা একটু বেশি থাকবে, জিনিসপত্র আরো বেশি থাকবে। কতগুলো স্টল এবারে মোটামুটি কতজন সেলার আসছেন এবারে?
উনিশ কুড়িটা স্টল থাকছে, আর তার মধ্যে সেলার তো অনেকেই থাকছে, হুম সেলার আরো বেশি থাকবে।
হ্যাঁ, হুম, এ আছে ফুড স্টল, অনেক খাবার দাবার আছে তো এবারে।
হ্যাঁ, খাবার দাবার সব থাকবে, চারটে পাঁচটা ফুড স্টল থাকবে, কোনো অসুবিধা নেই, সব কিছুই পাবে এক জায়গায়, সব কিছু পাবে।
হ্যাঁ ঠিকই,
বাইরে থেকেও সেলার, বাইরে থেকেও আসছে কিছু মানুষ, তো আসুন, সবকিছু হোম ডেকর থেকে সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ ঠিকই,
লোকেশনটা জাস্ট একটু ভালো করে বিবেক বুঝিয়ে দেবে একটুখানি।
হ্যাঁ আমি একদম রাস্তা থেকে দেখিয়েছি দর্শকরা যাতে আসতে পারেন সবাই।
আগের দিনকার বলার একটাই কারণ, যাতে এখানে ভিতরে যাতে লোকেশনটা একটুখানি, আমাদের যতবারই হয়েছে মেন রাস্তার উপরে, এইটা একটু ভিতরে আছে, তার জন্যেই সবাইকে লোকেশনটা যাতে একটু ঠিকঠাক ভাবে মানুষ বুঝতে পারে, আসতে পারে, তার জন্য বোঝানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, কবিগুরু যদিও একদম বাস স্টপেজ থেকে তো এক মিনিটের, এই এটা first bus first bus stoppage বোধ হয়, মানে যদি আপনারা ভগৎ সিং মোড় দিয়ে আসেন, সিটি সেন্টার দিয়ে এলে এটা বোধহয় থার্ড, তাই তো
হ্যাঁ একদম রাস্তা থেকে দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ,
থার্ড বাস স্টপেজ এটা কবিগুরুর। তো কবিগুরুর তো অনেকগুলো বাস স্টপেজ আছে, আপনারা যারা পরে জয়েন করেছেন একটু প্রথম থেকে ভিডিওটা দেখে নেবেন। একদম গাড়ি নিয়ে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন প্রচার চলছে, গাড়ি তো দাঁড় করিয়ে আমরা সেটা দেখালাম আপনাদেরকে।
উত্তরায়ণ কালচারাল ক্লাব
আর আরেকটা জিনিস, টাউনশিপের ভেতর থেকে যদি কেউ আসেন তাহলে এদিক থেকে বিচুর স্কুল সবাই চিনবেন।
হ্যাঁ, হুম,
বিচুর স্কুলের একদম অপোজিটে রাস্তার দিকে ঢুকে গেলেই উত্তরায়ণ ক্লাব আমাদের।
বিচউড স্কুল, একদম,
আর ওখানেই অর্পিতা ক্রিয়েশনের একটা বড় এক্সিবিশন চলছে কালকে, একদম বিগ ডিসকাউন্ট ধামাকা Chaitra sale.
হুম, ঠিক
সবাই আসুন, দেখুন, সবাই একদম মন ভরে এখানে কেনাকাটা করুন।
ঠিকই ঠিকই। আসুন ঘুরতে, মানে ঘুরতে তো এমনি আসতে ভালো লাগবেই, আর সবাই তো মার্কেটে যাচ্ছেন চৈত্র সেলের কেনাকাটা করতে, কিছু না কিছু হয়তো একটা নাইটি হলেও আপনাদের কিনতে ইচ্ছে করবে, এত ভালো ভালো জিনিস আছে। কি কি থাকে তাই তো, বিভিন্ন রকমের শাড়ি থাকে আপনারা জানেন, একদম ভ্যারাইটিস টাইপের sari, nightie, kurti, one piece, two piece, three piece, ladies item প্রচুর থাকে একদম। তার জেন্টস আইটেম থাকবে তো, রাখতে হবে একদম, জেন্টসরা রেগে যাচ্ছে, ছেলেরা সব রেগে
আইটেম থাকবে এবারে, প্রচুর একদম
না না, এরপর আর দাদাদের রাখলে চলবে না, এবার দাদাদের জন্যও থাকবে।
যাচ্ছে। ঠিকই ঠিক আছে, চলুন আমি এবার মাঠটা একটু ঘুরে দেখিয়ে দিই। Thank you সবাইকে, আর কালকের জন্য সবাই রেডি, আপনারাও রেডি হয়ে যান, চলে আসুন সবাই দলবল বেঁধে, একা একা না, মানে বন্ধু বান্ধবরা মিলে বা আত্মীয় স্বজনরা মিলে, রিলেটিভসরা মিলে এই উত্তরায়ণ কালচারাল ক্লাবের ঠিক সামনে মানে মাঠে, এখানেই হচ্ছে তো এক্সিবিশনটা, চলে আসুন আসুন সবাই। আপনাদেরকে প্রথমে মানে একদিন আগে জানানোর কারণ এটাই, কারণ আপনারা যদি সেই দিন জানতে পারেন, কালকে যদি আর এক্সিবিশন শুরু হয়ে গেলো তারপর দেখালাম, সে তো আমরা দেখাই, কিন্তু তখন দেখিয়ে তো আপনাদের টাইমটা অনেকটা নষ্ট, মানে আপনারা হয়তো ইচ্ছে ইচ্ছে করলেও আসতে পারলেন না, তার জন্য আগে থেকে আপনাদেরকে রেডি করার জন্য কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে। আর আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সিটি সেন্টার থেকে প্রচুর দর্শক বেঙ্গল ডট কমের লাইভ দেখে বিভিন্ন জায়গায় পৌঁছে যান, আর ভালো লাগে যখন গিয়ে বলেন যে বেঙ্গল ডট কমের লাইভ দেখে এসেছি। আর আজ সেই জন্যই অর্পিতা ক্রিয়েশনের যে এক্সিবিশনটা হবে সেটা দেখাতে আমরা এখানে চলে এসেছি। চলুন আমি মাঠটা একটু সামনের দিকে যাই এবং পোস্টারটা দেখিয়ে দিই, ওই যে ওখানে আছে সামনে পোস্টারটা অর্পিতা ক্রিয়েশনের। আপনাদের কমেন্টসগুলো একটু দেখে নিই, আপনারা অনেকেই দেখছেন লাইভটা। আর আমরা না অবশ্যই বাসন্তী পুজোর কভার করতে যাব, সেটা বাসন্তী পুজোর ভিডিও আসছে, তার জন্য সঙ্গে থাকবেন। পরপর পরপর বিভিন্ন রকমের ভিডিও আসছে। তবে অর্পিতা ক্রিয়েশনের যে চৈত্র সেলের ধামাকা অফার নিয়ে আসছে এক্সিবিশনে, সবচেয়ে সস্তা, সবচেয়ে ভালো, পাঁচ ছয় সাতই এপ্রিল, এবং টাইম হচ্ছে বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে নটা, সাড়ে নটা তো হয় না, দশটাও হয়ে যায়, কারণ আপনারা যতক্ষণ থাকবেন যদি ভিড় বেশি থাকে তত সেলাররাও কিন্তু সবাই থাকে। তো এইরকম এই লোকেশন আশা করছি বুঝে গেছেন, দুর্গাপুরের একদম কবিগুরুতে উত্তরায়ণ কালচারাল সোসাইটির ঠিক সামনের মাঠটাই। এই কাছাকাছি যারা থাকেন তারা তো কোনো অসুবিধা নেই তাদের বুঝতে, কিন্তু যারা দূর থেকে দেখছেন তাদের জন্য আমরা গুগল ম্যাপ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিয়েছি, ওকে, দেখে চলে আসবেন। আশা করছি আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না। যারা জয়েন করেছেন thank you. বিকেল বিকেল লাইভটাই দেখালাম, লোকেশনটা পুরোপুরি মেনশন করে দিয়েছি। Fifth sixth seventh April. কি আসছেন তো সবাই? কমেন্টসগুলো একদমই আসছে না, আমি জানি না কেন এমন কমেন্টস আসছে না। একটু কমেন্টস করতে থাকুন, কোথা থেকে দেখছেন একটু জানান, যদি ভালো লাগে লাইভটাকে একটু শেয়ার করুন, আপনাদের জন্য এগুলো জানানো, ঠিক আছে? আচ্ছা, এরপর আজকে সারাদিনে অনেক ভিডিও আসবে। পিঙ্কি রয় তো এখানে কমেন্টসগুলো পাচ্ছি। পিঙ্কি রয় বলছেন খুব সুন্দর দাদা, ভেরি ইনফরমেটিভ ভিডিও হয় আপনার, thank you thank you. সবাই এই তো যারা যারা জয়েন করছেন thank you, বিভিন্ন জায়গা থেকে দেখছেন। একটা করে শেয়ার করার জন্য অনুরোধ করব, যদি সম্ভব হয় একটা শেয়ার করে রাখবেন, তাহলে কি হয় আগে থেকে সবাই জানতে পারে। এই যে আমরা আগে থেকে এসে জানাচ্ছি, বিশেষ করে কি বলুন তো এক্সিবিশনে যারা সেলার আছেন ম্যাক্সিমাম মহিলারা, এবং সত্যি কথা হচ্ছে মহিলাদের স্বনির্ভর করার জন্যই কিন্তু এক্সিবিশনগুলোর অর্গানাইজ করা হয়। হ্যাঁ, Arpita creation তো করেই থাকেন, এবং সেটা সাপোর্ট করাও আমাদের ভীষণভাবে যেমন দরকার, একই রকম আমাদের প্রয়োজনও, মানে আমাদের প্রয়োজনটাও কিন্তু অনেক বেশি, যে আমাদের কেনাকাটা করতে হবে, একটা মেলার মতো পরিবেশ তৈরি হয় এক্সিবিশন মানেই তো তাই, এত জিনিসপত্র একসাথে আমাদের যা যা প্রয়োজনীয় সামগ্রী যেগুলো আমরা এক্সিবিশনে পেয়ে যাব, সেগুলো কেনাকাটাও হবে, আনন্দও হবে, একসাথে মানে গেট টুগেদার আর কি, সবাই মিলে একসাথে একটু এনজয় করা, এটা খুব ভালো লাগে। তো সেই জন্য এক্সিবিশনগুলো হলে সবাই মিলে চেষ্টা করবেন এসে একটু আনন্দ করতে, আর কিছু এটা অন্তত কিছু কেনাকাটা করে সঙ্গে থাকতে, তাহলে ওনারাও আরও আগ্রহ নিয়ে আপনাদের বিভিন্ন লোকেশনে হয়তো, যেমন কখনো ফুলঝোড়ে, কখনো হয়তো স্টিল পার্কে, কখনো সিটি সেন্টারের বিভিন্ন জায়গায়, কখনো মানে এজোন বিজোন সিজনের বিভিন্ন জায়গায়, যেমন অর্পিতা ক্রিয়েশনের এই মানে সমস্ত সম্ভার নিয়ে পুরো টিম পৌঁছে যায় এক্সিবিশনে। এবং আজকেও সেরকম এখানে মানে কালকে থেকে এখানে শুরু হয়ে যাচ্ছে, আপনাদের জন্যই কিন্তু শুরু হচ্ছে। তো কারণ একটাই, একটা অবশ্যই ওনাদের স্বনির্ভর হওয়ার ব্যাপার, তার সাথে সাথে আমাদের সবার কেনাকাটার একটা ভালো জায়গার সুবিধা করে দেওয়া। তো সব কিছু নিয়েই একটা মহা আনন্দে আপনারা কাটান তিনটে দিন, যে দিন যার সুবিধা হবে। যদি তিন দিনই আসতে পারেন, যে কাছাকাছি থাকেন আসুন, যদি একদিন সম্ভব হয় অন্তত সেটাই আসুন, অবশ্যই আসুন অন্তত উত্তরায়ণ কালচারাল সোসাইটির যে মাঠটা দুর্গাপুর সিটি সেন্টার কবিগুরুর এখানে। আর যারা হয়তো আসতে পারবেন না, কোনোভাবে আসতে পারবেন না, হতেই পারে অনেক দূরে বা ওই এখন বাইরে আছেন, তো তাদেরকে বলবো একটু শেয়ার করে দেবেন আপনার প্রোফাইল থেকে, অন্যদের অন্যদের কাছে পৌঁছে গেলে ভিডিওটা তারা অন্তত আসতে পারবে, উপকার হবে আর কি সবারই। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, আর যদি ভালো লাগে আপনারা একটু শেয়ার করে দেবেন। বাই বাই সবাইকে।